कि अगर आपके सीने में मर्द का दिल है, आपने वाकई जो है ना अपनी माँ का दूध पिया है, तो हम इंशाअल्लाह को आज आएंगे।
পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে মুখোমুখি হয়ে যুদ্ধ করার আহ্বান জানিয়েছে তেহরিকে তালিবান পাকিস্তান টিটিপি। প্রকাশিত একের পর এক ভিডিওতে দেখা গেছে একজন শীর্ষ টিটিপি কমান্ডার বলছেন, সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদের ওই যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। ভিডিওগুলোতে গত 8 অক্টোবর খাইবার পাখতুনখোয়ার কুররামে এক অতর্কিত হামলার ফুটেজে দেখানো হয়েছে, যেখানে টিটিপি দাবি করছে যে 22 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। তবে পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছিল ওই হামলায় 11 জন সৈন্য নিহত হয়েছেন। ভিডিওগুলোর একটিতে পাক সেনাপ্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন শীর্ষ নেতা ক্যামেরার সামনে এসে বলেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন, যদি মায়ের দুধ পান করে থাকেন তাহলে আমাদের সাথে যুদ্ধ করুন।
इनके बजाय आप खुद भी आया करें ताकि हम आपको जंगों का मजा चखाएं।
পাকিস্তানি কর্মকর্তারা ওই টিটিপি নেতাকে কমান্ডার কাজিম হিসেবে চিহ্নিত করেছেন। পরে 21 অক্টোবর পাকিস্তানি কর্তৃপক্ষ কাজিমকে ধরিয়ে দেওয়ার বিনিময়ে 10 কোটি রুপি পুরস্কার ঘোষণা করেছে।